আর 1 লিটারে 1 পিস ডিম, 4 লিটার পানি পাত্রে দেওয়া আছে আমার চুলার
এটা কি হাঁসের ডিম নাকি মুরগির ডিম?
মুরগির ডিম স্যার, 4টে ডিম স্যার।
ফার্মের
সাদা ডিম দুর্বল, সাদা ভাঙানি দুর্বল, দামও কম, লালটা
হ্যাঁ, আর কর্নফ্লাওয়ার স্যার, এটা হলো এই ভুট্টার গুঁড়ো আর কি স্যার। এটা হলো 1 লিটারে 3 চা চামচ আর কি, 4 লিটারে 12 চামচ স্যার।
কর্নফ্লাওয়ার।
3 চামচ, 1 লিটারে 3 চা চামচ আর 4 লিটারে 12 চামচ।
হ্যাঁ হাসান, এইবার কিন্তু স্বাস্থ্যসম্মত কাজ করলে না, হাত ঢুকে দিলা, ঠিক আছে?
স্যার এই যে ডাল ঘুটনি দিয়ে আমি ফেটে নিচ্ছি,
এই চলে
হুম,
একদম ফিনিশিং করে নেবো যাতে হাফ চা চামচ।
আচ্ছা চামচ লবণ।
আচ্ছা,
আর মাশরুম আছে এখন ওই চুলায় স্যার যে পেঁয়াজ মরিচ আর হালকা একটু 50 গ্রাম পরিমাণ টমেটো সস দেবো।
পেঁয়াজ মরিচ দিয়ে দাও,
পেঁয়াজ মরিচ আর মাশরুম এইটা আগে দেবো স্যার।
দিয়ে দাও, দিয়ে দিবা না আলাদাভাবে?
মাশরুম আছে স্যার 150 গ্রামের মতো, আর মরিচ আছে 10-12 পিস, পেঁয়াজ আছে 4
আচ্ছা, আলাদাভাবে দিবা না এভাবেই দিবা? আলাদাভাবে দিবা না পানি?
পেঁয়াজ মরিচ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, মাশরুম দিয়ে দিলে, হ্যাঁ
পেঁয়াজ মরিচ মাশরুম দিয়ে দিলাম।
পেঁয়াজ মরিচ মাশরুম একসাথে।
এখন স্যার বলক আসলে পারে মানে আর কি উতলাইলে এখন
হুম,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
তারপরে এইটা দেবো, এই কর্নফ্লাওয়ার যেটা মিশ্রণ বানাইছি এই মিশ্রণটা দেবো।
হ্যাঁ, দেওয়ার পরে কতক্ষণ?
কর্নফ্লাওয়ার দিছো ওর ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো স্যার
12 চামচ কর্নফ্লাওয়ার।
দিয়ে 5-6 মানে আবার বলক ওঠা পর্যন্ত, বলক উঠলেই পরিবেশন করা যাবে।
হ্যাঁ, তাই
হুম,
মানে এই পেঁয়াজ মরিচ বলা করতে হবে,
হ্যাঁ, বলক ওঠার পরে এটা দেবো, এটা দেওয়ার পরে বলক উঠলেই পরিবেশন করা যাবে।
এটা দিয়ে
পরিবেশন করে
ও ফাইন ফাইন।
আমি যে মিশ্রণটা বানাইছি না স্যার, এই মিশ্রণটা এখন আস্তে আস্তে দিয়ে দেবো।
মিশ্রণটা দিয়ে দিবেন। এখানে ডিম, লবণ,
ডিম, লবণ, কর্নফ্লাওয়ার
কর্নফ্লাওয়ার, এই মিশ্রণটা পানির সাথে দেওয়া হলো আর কি।
মিশ্রণ।
ডিম, লবণ, পানি, কর্নফ্লাওয়ার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
পানি কর্নফ্লাওয়ার 4 লিটারের জন্য আমরা স্যুপ বানাচ্ছি।
হ্যাঁ, কতক্ষণ সময় লাগবে?
1 লিটারের জন্য হাফ চামচ
10 মিনিট।
10 মিনিট হিট দিতে হবে।
লবণ, একটা ডিম আর কর্নফ্লাওয়ার লাগবে
হ্যাঁ, 10 মিনিট জাল হলে পরিবেশন করা যাবে।
ওয়েস্টার মাশরুমটা টাটকাটাই দিতে হবে, তাই না? সুপের জন্য
4 চামচ।
হ্যাঁ স্যার, টাটকা দিলে ভালো, আর না দিলে যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে আপনাকে ওটা সিদ্ধ করে নিতে হবে, সিদ্ধ করে
এই যে দেখেন মাশরুমগুলো আমি,
সিদ্ধ করে নিতে।
চিপে পানি ফেলে নিতে হবে, নাহলে একটা আলাদা সেন্ট আসবে।
ও
আর মাশরুম কখন দিবেন?
সিদ্ধ করলে কোনো গন্ধ চলে গেল।
হ্যাঁ, কি করবেন স্যার, ফ্রিজে থাকলে একটা
না, ওই যে ইয়া জীবাণুটাও যাবে, সমস্যা কি?
মাশরুম কখন দিবেন?
গন্ধ যাক জীবাণু যাক, অসুবিধা নেই।
মাশরুম তো দিলাম আগে, ওই যে পেঁয়াজ মরিচ
খাইবেই তো আমি প্রোটিন।
ও একসাথে।
মাশরুম আগে দিছি।
একসাথে দিয়ে দিছে না?
ওইগুলো কি চিপস নাকি?
হ্যাঁ,
দারুণ চিপস হচ্ছে রে, এটা বাজারে চিপস ফেল।
হুম, আচ্ছা, এটা 10 মিনিটে হয়ে যাবে না?
এইটা যে কর্ন ফ্লেক্স, ইয়া পটেটো
এটা আর কি। হ্যাঁ
আর সস দিবা না?
ফ্লেক্স করে ওর
সস
দেবো স্যার, এই যে বলকটা আসলে দিয়ে দেবো।
চেয়েও
সস নিয়ে এসে হালকা একটু কালার আসার জন্য আর কি।
4 লিটারে 50 গ্রাম পরিমাণ হালকা কালার আসার জন্য সস দিলেও চলে, না দিলেও চলে।
সস দিলেও চলে, না দিলেও চলে স্যার,
যাই হোক, এটা এক একজনের টেস্ট এক এক রকম। ভালো টেস্ট বা দেখার সৌন্দর্য, একটু কালারফুলের জন্য এখানে সস দেওয়া হলো।
একটু কালার সুন্দরের জন্য।
এই হয়ে গেল মাশরুমের স্যুপ।
এখন স্যার খালি এটা পুরোপুরি বলক উঠে গেলেই পরিবেশন করা যাবে,
তাহলে আমরা মোটামুটি বুঝতে পারছি। কয় মিনিট লাগবে?
এই 10 মিনিটের মতো স্যার।
10 মিনিট, তাই না?
এখন বল।
এই দে দে।